Bangla আমার এতগুলো সন্তানকে মেরে শেষ করে দিল, আমার মুখে চুনকালি মাখিয়ে দিল। তুমি একবার ঠিক গেলে না মা? সবই জানি। জানো? কই, কিচ্ছুটি তো বললে না। দিদি চলো। তুই এই পোশাকে যাবি? প্রতি বছর তো এভাবেই যাই দিদি। এবার না হয় এটা পরেই গেলি। ভালো থাকিস। আমার সন্তানরা সারা জীবন মনে রাখবে। সাবধানে, ভয় পেও না মা, আমার ছেলে মেয়েরা আছে, ওরা ঠিকই একদিন আমার শরীরের ময়লা পরিষ্কার করে দেবে। কি মধুর একটা সুর না? এই সুরে মুগ্ধ হতে যাস না, চোখের পলকে কুমিরেরা তোকে ঘিরে ফেলবে। ও মাঝি, যা, ওই নৌকায় উঠিস না, তোকে ভরসা দিয়ে ডুবিয়ে মারবে। ভয় পাস না, আমার ছেলে মেয়েরা আছে, ওরা তোর গায়ে এক ফোঁটা আঁচড় লাগতে দেবে না। তুই রক্তাক্ত জুলাই না, বিজয়ের আগুন।
মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ।